ফিরল ঐন্দ্রিলা সব্যসাচীর প্রেম কাহিনী। বিবেকের মৃত্যু ফিরিয়ে দিল সেই স্মৃতি। সৃজানাও ব্যর্থ হল সব্যসাচীর মতো। কে এই বিবেক শ্রীজানা? কেন বিবেককে ধরে রাখতে পারল না প্রেমিকা শ্রীজানা? বিবেক পাঙ্গানি। বিবেক ছিলেন নেপালের জনপ্রিয় নেট প্রভাবী। ইনস্টাগ্রামে তাঁর ফলোয়ার সংখ্যা অগণিত। বিবেকের স্ত্রী সৃজানাও সমাজ মাধ্যমে বেশ জনপ্রিয়। সমাজ মাধ্যমে অনেকের কাছেই জনপ্রিয় জুটি হয়ে উঠেছিলেন এরা। কিন্তু 19শে ডিসেম্বর ঘটে গেল ছন্দপতন। না ফেরার দেশে চলে গেলেন বিবেক। স্ত্রীকে করে গেলেন একা। অসমাপ্ত রয়ে গেল একটা প্রেমের গল্প। ব্রেন ক্যান্সারের ফোর্থ স্টেজ চলছিল বিবেকের। 2022 সালে তার মস্তিষ্কের টিউমার ধরা পড়ে। লড়াই শুরু হয় দম্পতির। স্বামীর ক্যান্সার ধরা পড়ার পর থেকে তার পাশে শক্ত খুঁটির মতো দাঁড়িয়েছিলেন শ্রীজানা। একবারের জন্য বিবেককে কাছছাড়া করেননি তিনি। বিবেকের মাথায় বেশ কয়েকটি বড় অস্ত্রোপচারের পর হাল ছাড়েন চিকিৎসকেরা। তারা সৃজানাকে জানিয়ে দেন স্বামীর আয়ু বড়জোর আর 6 মাস। তবে অসুস্থ জেনেও স্ত্রীকে একটাই কথা বলতেন বিবেক, আমার কিচ্ছু হবে না, দেখে নিও। এরপর কিমোথেরাপি শুরু হয় বিবেকের। তার মাথার চুল পড়ে যায়, মুখ এবং শরীরের বাকি অংশ ফুলতে শুরু করে। শুরু হয় মৃত্যুর সঙ্গে লড়াই। অন্য লড়াই লড়ছিলেন সৃজানাও। স্বামীকে এই অবস্থায় দেখে কষ্টে বুক ভাঙলেও তা একবারও প্রকাশ করেননি তিনি। প্রাণপণে স্বামীর সেবা করে গিয়েছেন, এমনকি নিজের চুলও কেটে দিয়েছিলেন। বিবেক সৃজানার প্রেমটাও আজ থেকে শুরু হয়েছিল ঠিক 10 বছর আগে। দুইজনেই তখন একই স্কুলে পড়তেন। বিবেক ছিলেন উঁচু ক্লাসে। ধীরে ধীরে বন্ধুত্ব গভীর হয় বিবেক সৃজানা। বন্ধুত্ব গড়ায় প্রেমে। 6 বছর প্রেম করার পর বিয়ে করেন তারা। এরপর দুজনেই আমেরিকা চলে যান। সেখানে নতুন জীবন শুরু করেন। কিন্তু সেই নতুন ঠিকানা স্থায়ী হলো না এই প্রেমিক যুগলের। ক্যান্সারের কাছে হার মেনে যান বিবেক, যেমনটা হার মেনেছিল বাংলার মেয়ে ঐন্দ্রিলা। শ্রীজানা আর সব্যসাচী এখন এক সরলরেখায়। দুজনেই একা, দুজনেই প্রেমের কাছে ব্যর্থ। তবে এই দুই জুটির প্রেম লক্ষ লক্ষ মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে এবং সাহসিকতার সঙ্গে জীবনে আসা চ্যালেঞ্জের মোকাবিলা করতে শিখিয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে এবং পেজটা ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।